বিকেলে চায়ের আড্ডায় রাখতে পারেন বা চাইলে যে কোনো সময় কিন্তু বানিয়ে এই কুড়মুড়ে নাস্তাটি আপনারা খেতে পারেন। একদমই অল্প খরচে তৈরি হবে সহজ নাস্তা। আর কথা বাড়াবো না, চলে যাবো মূল রেসিপিতে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে। প্রথমে চুলায় একটা পাত্রে এক কাপ পরিমাণ পানি বসিয়ে দিচ্ছি, লবণ দিলাম স্বাদ অনুযায়ী, সামান্য হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। এই গুঁড়াটা কিন্তু চাইলে আপনারা শুকনা বা ভেজা গুঁড়াটাও নিতে পারেন। ডো তৈরি করে নেব। কিভাবে ডো তৈরি করে নিচ্ছি দেখলেই বুঝে যাবেন। সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে এই ডোটাকে নামিয়ে নেব, অত বেশি সেদ্ধ করার দরকার হবে না। এবার হাতে ধরা যায় ঠিক এমন গরম অবস্থায় কিন্তু এই ডোটাকে মথে নিচ্ছি। হাত থেকে একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপর ধরবেন, তাহলে কিন্তু গরম গরম অবস্থায় মথে নেওয়া যাবে। মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। তারপর এ থেকে যেভাবে করে এই কুড়মুড়ে শেপগুলো তৈরি করে নিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা একসঙ্গে মেপে নিতে পারেন, তাহলে সবগুলো কুড়মুড়ে নাস্তা একই সাইজের হবে। আমি যেভাবে করে নিচ্ছি হাতে তালুতে নিয়ে এভাবে লম্বা লম্বা শেপ করে নিচ্ছি, আপনার পছন্দ মতো করে শেপ করে নিতে পারেন। এখানে অনেকগুলো হয়েছে এক কাপ আতপ চালের গুঁড়া দিয়ে। এবার আমি চলে যাব আবারও কিচেনে। মিডিয়াম টু লো ফ্লেমে তেল গরম করে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল গরম করলেই হবে। তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি এই শেপগুলো। এখন কিন্তু একটার সাথে একটা একটু লাগবে না বা কোনো কিছুই হবে না, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আলতু হাতে প্রথমে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায় একটার সঙ্গে একটা। আর যেভাবে ডোটা তৈরি করেছি এভাবে যদি সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে ডো তৈরি করে নেন আর গরম গরম অবস্থায় মথে নেন, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লাগবে না, কোনোভাবেই লাগবে না। এত সুন্দরভাবে শলার মতো হবে এই ক্রিস্পি নাস্তাটা। সময় লাগলো ভাজতে তিন থেকে চার মিনিট। এর মধ্যে সুন্দর ভাজা হয়ে গেল। আর কতটা শব্দ সেটা কিন্তু শুনেই বুঝে গেলেন, মানে কতটা মুচমুচে হবে সেটা আর বলার ভাষা রাখে না। আমি তো মাত্র এক কাপ আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখালাম এত মজার কুড়মুড়ে নাস্তাটি। আপনারা কিন্তু এক কাপ দিয়ে তৈরি করবেন না, আরো বেশি করে বানাবেন। একটা খাওয়ার পর খেতেই থাকবেন ঠিক এমন, যত খাবেন শুধু খেতেই ইচ্ছে করবে, খেতেই ইচ্ছে করবে। এই নাস্তাটি একদমই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করলাম, আপনারা ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। আবারও বলবো ভালো লাগলে শেয়ার করে দিবেন।